আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। অনেকেই ভুলে গেছেন পাঁচই মে শাপলা চত্বরে সাদা পোশাকে আলেমদেরকে নির্মমভাবে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, ফাঁসিবাদী খুনি শেখ হাসিনা কিভাবে সাদা পোশাকের আলেমদেরকে কিভাবে স্বৈরাচারী শেখ হাসিনা দুই হাজার তেরোয় হত্যা করেছিল। অনেকেই বিষয়টি ভুলতে চলেছেন, অনেকেই ভুলে গেছেন। হাজার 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 কোরআনের ফাঁকিদেরকে ওরা হাজার হাজার সাধারণ মানুষকে রাত দুটোর সময় র্যাব এবং পুলিশের যৌথ বাহিনী তিনারা এবং ভারতীয় বিএসএফ অর্থাৎ ভারতীয় প্রশাসন মিলে একাত্র হয়ে তিনারা পাঁচই মে শাপলা চত্বর দুই হাজার তেরোয় কিভাবে অত্যাচার করে তিনারা গুলি করেছে করতেছিলেন, গুলির শব্দ এবং লাশে এত পরিমাণ লাশ তিনারা রাস্তায় শাপলা চত্বরে পড়েছিল। মনে হচ্ছিল যে সাদা বক বক পাখি আছে, বক পাখিকে গুলি করা হয়েছে। সেদিন দুই হাজার তেরোই পাঁচই মে শাপলা চত্বরে প্রচুর প্রচুর চতুর্দিকে ঢাকা শহরে কারেন্ট বন্ধ করে রেখেছিল এবং প্রতিটি মানুষের মোবাইল ফোনের নেটওয়ার্ক বন্ধ রেখেছিল। যেভাবে নেটওয়ার্ক বন্ধ রেখেছিল দুই হাজার চব্বিশে এই জুলাই আগস্টের আন্দোলন, এই জুলাই আন্দোলনে ঠিক একইভাবে পাঁচই মে শাপলা চত্বরে সাদা পোশাকের আলেম যখন শাপলা চত্বর এবং পুরো ঢাকা শহর আলেমদের দ্বারা ঘেরা হয়েছিল। মে মাসের এক এবং দুই এবং তিন এবং চার তারিখকে যখন হেফাজতে ইসলামের হাজার হাজার উলামায়ে কিরামদেরকে পুলিশ যখন গুলি করতেছিল এবং বলতেছিল তোমরা ঢাকা শহর ছেড়ে দাও, যত গুলি করছিল পাঁচই মে শাপলা চত্বরে ততই নাকি ততই হাজার হাজার আলেম জড়া হতেছিল। শেষ পর্যন্ত পুরো বাংলাদেশ থেকে সাদা পোশাকের আলেমগুলো হেফাজত ইসলামের সকল ওলামায়ে কিরাম শাপলা চত্বরে মাঠে যখন উপস্থিত হইলেন, বেলা সেখন রাত সেখন আড়াইটে, হঠাৎ করে পুরো ঢাকা শহরে কারেন্ট অফ হয়ে গেছিল এবং যখন কারেন্ট অফ হয়ে গেছিল তখন রাত বারোটায় দশ মিনিট, তখন হাতে যাদের মোবাইল ফোন ছিল তখন সকলে মোবাইল ফোনে জ্বালাই জ্বালাইতেছিল। যখন মোবাইল ফোন জ্বালাইতে জ্বালাইতে এক পর্যায়ে মোবাইল ফোনে চার্জ যখন শেষ হয়ে গেছে, তখন রাত বেজে বাজে আড়াইটে। তখন আতঙ্কভাবে আতঙ্কভাবে ভারতের বিএসএফ এবং বাংলাদেশের র্যাব এবং প্রশাসন পুরো শাপলা চত্বর ঘিরে ফেলেছিল পাঁচ দুই হাজার তেরোই। যখন ঘুরে ঘিরে ফেলেছিল এবং প্রশাসন মাইক অ্যালাউন্স করছিল, তোমার ঢাকার শহর তোমার শাপলা চত্বর ছেড়ে দাও। যারা ভয়ে শাপলা চত্বর ছাড়া শুরু করলেন তাদের এক একটাকে ধরে তারা একেবারে ঠ্যাং ধরে টাইমে ফাড়ে তাদেরকে ট্রেনের মধ্যে ফেলাই দিতেছিল এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকাররা। এবং যারা ঢাকা শহর যখন শাপলা চত্বর ছাড়ছিল না, তখন চতুর্দিকে চতুর্দিক থেকে যেমন আমরা বাজির শব্দ শুনতে পাই, ঠিক একইভাবে পুরো ঢাকা শহরে গলিতে যাত্রা করে দিতে লাগলো। তখন হাজার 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 কি বলছি কেন, লাখ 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 সাদা পোশাকে আলেমদেরকে মারতে লাগলো। এবং দেখতে পারলাম যে একের পর এক ট্রাক আসছে এবং ট্রাককে ধরে ধরে এই হেফাজতে ইসলামের এই আলেমদেরকে লাখ।